হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? আমি তো নানান রকমের খাবার নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। আজকে কি কি রান্না করেছি তোমাদের মাঝে শেয়ার করব। প্রথমে আছে সাদা ভাত, ভেজ পকোড়া, মাছের কাটাকুটা দিয়ে আলু বেগুন দিয়ে একটা চচ্চড়ি, আর আছে মাটন কষা, সাথে আছে শসা, লেবু, আর আছে আমের চাটনি। তাহলে বন্ধুরা, আমি আর বৌমা খাবার শুরু করে দিলাম, তোমরা পাশে থাকো। পকোড়াটা বেশ সুন্দর হয়েছে না?
হ্যাঁ, সেই খাস্তা হচ্ছে পকোড়াগুলো।
ভীষণ সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, আমাদের দুপুরের খাওয়া আজকে কমপ্লিট। এই এত গরমের মধ্যে মা এত কিছু রান্না করেছে, তার জন্য মাকে অসংখ্য অসংখ্য thank you. আর সব থেকে বেশি ভালো লেগেছে আমার হচ্ছে মাটন কষাটা আজকে। তোমরা যারা যারা মাটন লাভার আছো, কমেন্ট বক্স ভরিয়ে দাও কমেন্টে।